হ্যালো গাইস, আজকে আমাদের উদ্দেশ্য টাঙ্গুয়ার হাওর ভিজিট দেওয়া। সকাল সকাল আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। আমরা সকাল 7টা 7:30টার দিকে আমরা ঢাকা থেকে নাস্তা করে বাইক নিয়ে বের হয়ে পড়েছি। প্রায় 6টা মোটরসাইকেল নিয়ে 12 জন লোক আমরা টাঙ্গুয়ার হাওর ভিজিট দিতে যাচ্ছি। তো প্রথমে আমরা এই নৌকা ঠিক করলাম। নৌকাতে একটু প্রাইস বেশি নিলেও আমরা একটা নৌকার সাথে দমদর করে ঠিক করে নিয়েছি। পরে বাইক নিয়ে উঠেই নিকলি হাওর থেকে চলে গেলাম আপনার মিঠামইন। মিঠামইন থেকে অষ্টগ্রাম যাওয়া হয়েছে, কিন্তু মাঝখানে যে রাস্তাগুলো, এই রাস্তাগুলো ছিল অনেক সুন্দর এবং চারদিকের যে প্রকৃতিক ছিল সেটা দেখতে অসাধারণ লাগছিল। তারপরে চিন্তা করলাম একটা রিলস বানাই ফেলি, কি আর করা, সবাই যেহেতু রিলস বানাচ্ছে আমিও একটা রিলস বানাই, ছোটোখাটো একটা রিলস বানাই ফেললাম। তারপরে আমার ফ্রেন্ড বলল যে আমাকে একটা বাইকে চালানো অবস্থায় ভিডিও বানিয়ে দাও। সামনে ছিল রনি, রনিকে ফোনটা দিয়ে বলল যে আমাকে একটা বাইক থেকে ভিডিও বানিয়ে দাও, আমি এটা ফেসবুকে আপলোড করব। তো ভালোই লাগতেছিল, অনেক সুন্দর আবহাওয়া, ওয়েদারটা ছিল জন্য আরও সুন্দর করে তুলছে আমাদের ট্যুরটা। মাঝখানে নৌকাতে যে আমরা মজা করছি সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। নৌকার ভিতরে আমরা অনেক ভিডিও করেছি। পরে আমরা পানিতে নামছি এক জায়গায়, জায়গাটির নাম ছোট টাঙ্গুয়ার হাওর। এখানে টাঙ্গুয়ার হাওরের ফিল পাওয়া যায়।